কবিতার নাম মেলার_স্মৃতি। ছোট্টবেলায় ভরা বর্ষায় দাদু দিদিমার সাথে রথের মেলা দেখতে যেতাম কাদা মাখা পথে। মনে পড়ে ঠিক রথের দিনে বৃষ্টি হলো শুরু, আকাশ কালো, ঝোড়ো হাওয়া, মেঘের গুরু গুরু। তবু দাদুর ইচ্ছা হলো যাবে রথের মেলা, পাল্লা দরে কিনবে আনাজ, পুজোর কাঁঠালি কলা। দিদিমা আমি যাব সাথে, টানব রথের রশি, কিনব ঢোলক হরেক পুতুল, বাঁশের কৃষ্ণ বাঁশি। পান সুপারি আঁচলে বেঁধে তালা দিয়ে ঘরে দিদিমা দাদু এগিয়ে চলে আমার হাতটা ধরে। পথে কোথাও গর্ত কাদা, কোথাও জলে ভাসে, দোকানিরা পসরা নিয়ে বসে তারই পাশে। বেচা কেনা হাঁকাহাঁকি, ভিড়ে ঠাসা পথ, ডাঁয়ে বাঁয়ে হাজার লোকের হাজার মতামত। আম কাঁঠালের ঝাঁঝালো গন্ধ, মাছির উৎপাত, এই মেলাতেই যত বেচা কেনা ঠগের বাজি মাত। রব উঠল জয় জগন্নাথ, বৃষ্টি গেলে থেমে, ব্যাপারীরা বেজায় খুশি, মেলা গেল জমে। Jilapi পাঁপড় তেলে ভাজার গন্ধে মো মো করে, পথের দুপাশে যাহা দেখি সবই চোখে ধরে। অর্ধশতক পিছে ফেলে আসা সেকালের রথমেলা, আজ সেই পথে কত না সহজে যাতায়াত দুই বেলা। সেই রথ আছে, সেই পথ নেই, বদলে যে চাল চুলো, পথের দুপাশে বিলাসী দোকান রাখে না ধামা কুলো। বেচে না তাল পাতার ভেঁপু, কাঠের গৌর নিতাই, চুষনি লাটিম ঝুমঝুমি আর কোথাও খুঁজে না পাই। রথ দেখলাম, রশি টানলাম, খেলাম পাঁপড় ভাজা, জলে কাদায় রথের মেলা চিরকালের মজা।